আজকে তৈরি করে দেখাবো শীতের স্পেশাল সরা পিঠে বা চিতই পিঠের রেসিপি। সকালবেলার টিফিনে হোক বা সন্ধ্যেবেলার টিফিনে, এরম গরম গরম ফুলকো ফুলকো যদি চিতই পিঠে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ঝোলা গুড় দিয়ে খেতে যে কি ভালো লাগে সেটা আমরা সবাই জানি। আর এই চিতই পিঠেগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে, তাও আবার কোনো রকম মাটির ছাঁচ ছাড়াই। তো আজকে খুব সহজে চিতই পিঠে তৈরি করে দেখাবো। তো আজকের এই রেসিপিটা আশা করব তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ঝটপট করে দেখে নেওয়া যাক একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠের রেসিপি। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ভালো চিতই পিঠে তৈরি করার জন্য ভালো চালটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে চিতই পিঠেটা তৈরি করব। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল। চালটা যদি ভালো না হয় তাহলে পিঠেটা কিন্তু কখনোই ভালো হবে না। এবার এই চালের মধ্যে জল দিয়ে চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চালের মধ্যে উষ্ণ গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এতে করে চালটা অনেকটা নরম হয়ে যাবে এবং চালটা বেটে নিতেও সুবিধা হবে।
পনেরো মিনিট পর ফিরে এলাম। এখন কিন্তু চালটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এই চালটাকে আমাদের বেটে নিতে হবে। চালটা বেটে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। এর মধ্যে গোবিন্দভোগ চালটা নিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে চিতই পিঠের টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার চালটা বেটে নেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। হাফ কাপ উষ্ণ গরম জল আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে বেটে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একদম স্মুথ করে চালটাকে বেটে নিয়েছি। চালটা কিন্তু অতি অবশ্যই করে খুব ভালো করে বাটতে হবে যাতে চালটা দানা দানা না থাকে, এবং তার জন্য কিন্তু চালটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। এবার এই চাল বাটাটা আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
আর এই মিক্সি জারটার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণেই এই চালের বাটাটা লেগে রয়েছে। আমি আরও হাফ কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে নেব, ধুয়ে এটা দিয়ে দেব। এবার ব্যাটারটাকে খুব ভালো করে একবার ফেটিয়ে নিতে হবে।
মোটামুটি দু মিনিট মতো ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দেখো ব্যাটারের যে ঘনত্বটা সেটা ঠিক কেমন হবে, হাতার পেছন দিকটাতে এরকম পাতলা একটা কোটিং পড়বে। তো ব্যাটারের কিন্তু ঘনত্বটা ঠিক এমনই রাখতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা রাখা যাবে না, এরকম একটু পাতলা মতোই কিন্তু রাখতে হবে। তো এখানে আমাদের চিতই পিঠের জন্য ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে পিঠেগুলো কিন্তু যেমনি জালিযুক্ত হবে আর তেমনি ফুলবে। তো অবশ্যই করে বেকিং পাউডারটা কিন্তু অ্যাড করতে হবে। আর বেকিং পাউডারটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে কিন্তু বেকিং পাউডারটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে বেকিং পাউডারটাকে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমাদের চিতই পিঠের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আশা করি ব্যাটারের ঘনত্বটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা ঠিক কেমন হবে। আজকে আমি চিতই পিঠেগুলো কিন্তু এই আপামের প্যানে তৈরি করব। আর এই আপামের প্যানগুলো তোমরা খুব সহজেই অনলাইন থেকে কিন্তু কিনতে পারবে। আমি এর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কেউ যদি কিনতে চাও সেখানে গিয়ে কিনতে পারো। এই আপামের প্যানের মধ্যে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এই আপামের প্যানগুলো কিন্তু ভীষণ পাতলা হয়, তার জন্য আমি নিচে এরকম একটা তাওয়া বসিয়ে নিয়েছি যাতে হিটটা খুব বেশি না লাগে। এবার এক হাতা করে ব্যাটার নিয়ে এই প্যানের মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। সমস্ত ব্যাটার দেওয়ার পর এবার ঢাকা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে রেখে দেব। তো পাঁচ মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিতই পিঠেগুলো কত সহজেই প্যান থেকে উঠে আসছে। আর পিঠেগুলো যেমনি সাদা ধবধবে তেমনি নরম তুলতুলে আর তেমনি ফুলকো। এইভাবে খুব সহজে কিন্তু অনেক চিতই পিঠে একবারে তৈরি করে নিতে পারবে। আর এইভাবে চিতই পিঠে তৈরি করলে পিঠেগুলো দেখতে যতটা আকর্ষণীয় হবে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। একদমই ফুলকো ফুলকো সফট জালিযুক্ত এই চিতই পিঠে ঝোলা গুড় দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো দেখতেই পেলে কত সহজে এই চিতই পিঠেগুলো তৈরি হয়ে গেল। তো শীতকালে সন্ধেবেলা যদি এরকম গরম গরম চিতই পিঠে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, খুব সহজ বানানো। আর আজকে চিতই পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্যরকম রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।